হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের পঞ্চম অধ্যায় থেকে একটি অতি গুরুত্বপূর্ণ 2 নাম্বারের প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকে যেই প্রশ্নটি তোমাদের সঙ্গে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে শান্তিনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তো চলো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর আমরা দেখে নিই। তো কি বলা হয়েছে দেখো, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের জমিদার ভুবনমোহন সিংহের কাছ থেকে 1863 খ্রিস্টাব্দে 20 বিঘা জমি কেনেন। ওকে, এখানে তিনি শান্তিনিকেতন নামে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন। তাহলে তিনি এই যে 20 বিঘা জমি কিনেছিলেন, এখানে তিনি কি করেছিলেন? শান্তিনিকেতন নামে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে তার শিক্ষার কার্যক্রম শুরু করেন। তাহলে পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছিলেন? শান্তিনিকেতনে তার শিক্ষার কার্যক্রম শুরু করেন। উদ্দেশ্য, 1 নম্বর উদ্দেশ্যতে কি বলা হয়েছে দেখো, প্রকৃতির কাছাকাছি আদর্শ পরিবেশের মধ্যে শিশুদের বড় করে তোলা। তাহলে এই যে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করা হয়েছিল, এর অন্যতম একটা উদ্দেশ্য ছিল প্রকৃতির কাছাকাছি যে আদর্শ পরিবেশ তার মধ্যে রেখে শিশুদেরকে বড় করে তোলা। ওকে, পরের যে উদ্দেশ্যটি ছিল দেখো কি বলা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর প্রাচীন ভারতের আশ্রমিক শিক্ষার ভাবধারায় অনুপ্রাণিত হয়েছিলেন। তাহলে আমরা যদি প্রাচীন ভারতের দিকে তাকাই, তখনকার সময় কি হতো? আশ্রমে গুরুর গৃহে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করত। ওকে, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর প্রাচীন ভারতের আশ্রমিক শিক্ষার ভাবধারায় অনুপ্রাণিত হয়েছিলেন, তাই তিনি শিক্ষার্থীদের শান্তিনিকেতনে রেখে শিক্ষা দেওয়ার পরিকল্পনা করেছিলেন। তো এটা ছিল আরও একটা উল্লেখযোগ্য উদ্দেশ্য। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম শান্তিনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল এই প্রশ্নটির উত্তর নিয়ে। আশা করি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।